বানিয়ে নিচ্ছি এখানে গার্লিক চিকেন মাশরুম পাস্তা। আমি এখানে চিকেন দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম মাশরুম, আর লাস্টে দিয়ে দিলাম ক্রিম। ক্রিমটা এখানে একটু কমে গেলেই তারপর আমি এখানে পাস্তাকে সিদ্ধ করে রেখেছি, স্প্যাগেটি যেটা পাস্তা সিদ্ধ করে রেখেছি এটার মধ্যে এটা দিয়ে দেব। ওয়েট করছি আর একটু কমার জন্য। ক্রিমটার একটু আঠালো ভাব আসলেই আমি এটা এর মধ্যে দিয়ে দেব। এই পাস্তাটা বেশ মজা হয়, বাচ্চাদেরও ফেভারিট। বাচ্চাদের জন্য একটু ঝাল কম দিয়ে করবেন, আমরা ঝাল পছন্দ করি তাই একটু ঝাল বেশি দিয়েছি। এই ক্রিমি পাস্তাটা খেতে বেশ মজা, বেশ মজা। ছোটরা কেন বড়রাও বেশ পছন্দ করে খাবে যদি আপনি বানান। আমি এটা পুরো ভিডিওটা দিয়ে দেবো আমার চ্যানেলেই, দেখে নেবেন। ফিরে আসছি কিছুক্ষণ পর। আল্লাহ হাফেজ।